আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে রমজান উপলক্ষে একটা ধামাকা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সামনে যে জুতাগুলো দেখতেছেন সবগুলো জুতা আপনার ধামাকা একটা স্পেশাল রেটে দেওয়া হয়েছে। যারা এবারে যে মালগুলো নেবেন সবগুলোর দাম পড়বে মাত্র ছত্রিশ টাকা, জোড়া দাম পড়বে মাত্র ছত্রিশ টাকা। আমার হাতে যে মালটা দেখতেছেন এটা বাইরে কিনতে গেলে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা দাম পড়বে, কিন্তু এটা যদি আপনার আমাদের প্যাকেজ নেন তাহলে সেক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র ছত্রিশ টাকা। আমার হাতে এই মালটা দেখতেছেন, এর কালার থাকবে ডজনে তিনটা। এই একটা মাল, এটারও দাম পড়বে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা বাইরে কিনতে গেলে, কিন্তু আপনারা যদি আমাদের প্যাকেজটা নেন তাহলে দাম পড়বে মাত্র ছত্রিশ টাকা। আমার হাতে আরেকটা সুন্দর মাল দেখতেছেন, এগুলোতে ডজনে দুইটা তিনটা কালার পাবেন। এগুলো প্যাকেজ দিলে দাম পড়বে মাত্র ছত্রিশ টাকা। আমার হাতে আরেকটা নতুন মাল দেখতেছেন, এগুলো আপনার বাইরে কিনতে গেলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা দাম পড়বে, এটার দাম পড়বে প্যাকেজ মূল্য মাত্র ছত্রিশ টাকা। এই একটা মাল নতুন মাল দেখতেছেন, এগুলো কিনতে গেলে চল্লিশ টাকার উপরে পড়বে। এগুলো যদি প্যাকেজ নেন দাম পড়বে মাত্র ছত্রিশ টাকা, ডজনে কালার পাবেন দুইটা তিনটা। যারা এই মালগুলো নেবেন এভারেজে দাম পড়বে মাত্র ছত্রিশ টাকা, ডজনে কালার পাবেন তিনটা। আমাদের কাছে মোট আট থেকে দশটা আর্টিকেলের মাল আছে, সবগুলোর দাম পড়বে এভারেজে।
স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া থাকবে, যারা যোগাযোগ করতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলেই আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।